পরোটাগুলো একেবারেই নরম সফট, একেবারেই তুলোর মতো তুলতুলে। আর কত সুন্দর হয়েছে পরোটাগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। খেতে কিন্তু পুরো দুর্দান্ত হয়। আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না চিড়ের পরোটা যে এতটাই সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকালের ব্রেকফাস্টের জন্য চটজলদি কিছু বানাতে চাইলে আপনারা চিড়ে দিয়ে এরকম দারুণ মজার একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সকালের চটজলদি ব্রেকফাস্ট বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ চিড়ে নিয়েছি। তো চিড়েগুলো একবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে আমি চিড়েটা নিয়েছি একেবারে পাতলা চিড়ে। তো এই চিড়েটা নিলে কিন্তু ব্রেকফাস্ট খুবই ভালো হয়, এর কারণে আমি এই চিড়েটা নিয়েছি। চিড়েটা আমি হালকা করে একটু চালিয়ে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে অনেক ধুলো ময়লা গুঁড়ো থাকে, এর কারণে। এইদিকে চিড়েটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে চিড়েটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে আরও 2 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা পাতলা চিড়ে, এর জন্য বেশি জল লাগবে না। আবারও একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এর কারণে আমি হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে দিলাম। এইদিকে আমি মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটা ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, গ্রেট করে নিলে খুবই ভালো হয়, এর কারণে আমি গ্রেট করে নিচ্ছি আলুটা। আলু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব চিলি ফ্লেক্স, হাফ চামচ কালো জিরে। আপনাদের কাছে যদি জোয়ান থাকে আজওয়ান, আপনারা এখানে অ্যাড করতে পারেন, সাথে ধনে পাতা। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আটা ময়দা দুটো একসাথে মিশিয়ে করতে পারেন। তো এখানে আমি 2 কাপ আটা দিয়ে দেব। এবার আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় একেবারেই জল দেওয়া যাবে না, যেহেতু আলু এবং চিড়ের মধ্যে একটা জল জল ভাব আছে, তো এর কারণে আমি ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে যদি জল লাগে তো জল দিয়ে একটা খুব সুন্দর সফট do তৈরি বানিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি শক্ত হবে না।
খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এবার আমরা রুটি কিংবা পরোটা যেই রকম বানাই ঠিক একই রকমভাবে আমি লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। অল্প করে একটু আটা ছিটিয়ে নিয়েছি, দিয়ে এবার আমি এগুলো বেলে নেব। আপনারা চাইলে এগুলো লম্বা লম্বা করে শেপ দিতে পারেন কিংবা গোল গোল রুটির মতোও বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না এবং খুব বেশি মোটাও করা যাবে না, মিডিয়ামভাবে রাখতে হবে। তো এইরকম করে চার কোনা করে যদি বানান, এরকম করে বানিয়ে নিতে হবে। তো এবার আমি একটু বেলে নেব। যদি হাতে কম টাইম থাকে আপনারা কিন্তু গোল গোল করে বেলে নিতে পারবেন। এরকমভাবে আমি সবগুলো এবার বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তো তাওয়াটা গরম করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এপিঠ ওপিঠ দুপিঠ প্রথমে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু চিড়ে আর আলু দেওয়া আছে তো এর কারণে আমি একটু প্রথমে হালকা করে ভেজে নেব, তারপর এর মধ্যে একটু তেল দিয়ে ভেজে তুলে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে দু পিঠ একটু হালকা করে সেকে নিয়েছি। এবার আমি এরকম এক চামচ করে তেল দিয়ে আর একবার উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আর বন্ধুরা, তেলটা দেওয়ার পরে কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিনের মতো আজকেও বলছি কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর করে পরোটাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এই যে দেখতে দেখতে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এতটাই সফট, আপনাদের কি বলবো, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না, একেবারেই সফট নরম তুলতুলে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।